আমি Alifa আফরোজ। যদি একটু আমার সম্পর্কে বলতে হয়, আমি আসলে আমার কেরিয়ার জীবনটা, লাইফটা স্টার্ট করেছি 2014-র দিকে। আমি CEGIS নামে একটা অর্গানাইজেশনে কাজ করি, যাদের মেইন কাজ ছিল হচ্ছে রিসার্চ বেস কাজ। তো তারপরপরই আসলে আমার কেরিয়ারটার একটু টার্ন নেই। আমি ডেভেলপমেন্ট সেক্টরে আসলে কাজ করার সুযোগ পাই ইউনিসেফের সাথে। ইউনিসেফের সাথে জার্নিটা 2016 সালে শুরু হয় এবং সেখানে আমি কিছু পলিসি লেভেলে কাজ করার সুযোগ পেয়েছি। তেমনি আবার প্রোগ্রাম ডিজাইন করা, ইমপ্লিমেন্ট করা, কমিউনিটি লেভেলে কাজ করা, এই একটা কম্বিনেশন ওয়ার্কের মধ্যে আমি গিয়েছি, যেখানে মেইন ফোকাস ছিল আসলে শিশু, সে মা এবং শিশুর ম্যাটারনাল নিউট্রিশনটা এবং চাইল্ড নিউট্রিশন নিয়ে যেমন কাজ করেছি, তেমনি চাইল্ড ডেভেলপমেন্ট এবং প্রোটেকশন নিয়েও কাজ করার সুযোগ হয়েছে। সো 2016 থেকে 2024 লম্বা একটা সময় আসলে ইউনিসেফের সাথে খুব ক্লোজ কানেক্টেড থেকেছি। আমার স্কিল এবং এক্সপিরিয়েন্স যেগুলো বলেন, এটা যদি আমি বলি যে আমি খুব কৃতজ্ঞ ইউনিসেফের কাছে। আজকে আমি Alifa আফরোজ যদি আপনাদের সাথে কথা বলি, তো এটার বেসটা রেডি করে দিয়েছি ইউনিসেফ। আমার যে স্কিল, যে এক্সপিরিয়েন্স বা যে এক্সপার্টিসটুকু তৈরি হয়েছে, এটার জন্য আসলে আমার অর্গানাইজেশন, আমার মেন্টর এবং আমার সুপারভাইজাররা, আমি খুব লাকি যে আমি গুড কম্বিনেশনের কিছু মানুষ পেয়েছি, কলিগ পেয়েছি, আমার সুপারভাইজারদের পেয়েছি। তারা প্রতি মুহূর্তে আমাকে গ্রুমিং করেছে, আমার গ্রো করাতে সহায়তা করেছে। তো 24 পর্যন্ত আসলে ছিল আমার ইউনিসেফের সাথে খুব ক্লোজ একটা জার্নি। তারপরে আসলে এই কাজ করতে করতে একটু প্রবীণদের নিয়ে চিন্তা ভাবনা করা এবং সেখান থেকে মনে হয়েছিল যে আমি কিভাবে আমার স্কিল, যে এক্সপিরিয়েন্সটা আছে সেটাকে কিভাবে সোসাইটিতে কন্ট্রিবিউট করতে পারি, প্রবীণদের জন্য কন্ট্রিবিউট করতে পারি। তো সেখান থেকে আসলে ভাবনাটা শুরু এবং 2025-এ এসে খুব ছোট্ট করে আমি আমার একটা ছোট্ট প্ল্যাটফর্ম ওপেন করেছি, নিউট্রাউইন কেয়ার। নিউট্রাউইন কেয়ারটা বেসিক্যালি আসলে আমি কাজ করছি প্রবীণদের নিয়ে, not only প্রবীণ, এখানে আসলে আমরা তিনটা সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। প্রবীণদের জন্য আমি কেয়ার গিভিং সার্ভিসও যেমন দিচ্ছি, তেমনই আসলে নিউট্রিশন কনসালটেশন যাদের দরকার তাদের নিউট্রিশন কনসালটেশনটা দিচ্ছি, ফিজিওথেরাপি দিচ্ছি। আমার কাজ করতে করতে যে নেটওয়ার্কিংটা হয়েছিল রিসোর্সদের সাথে, আমি আসলে থ্রু নিউট্রাউইন কেয়ার আসলে চেষ্টা করছি এই মানুষগুলোকে কানেক্টেড করার এবং সোসাইটিতে যাদের এই সার্ভিসগুলো নিড, এই সার্ভিসগুলোকে তাদের পর্যন্ত পৌঁছায় দেওয়ার। আসলে নেক্সট 5 ইয়ার্সের কথা চিন্তা করি, এই ছোট্ট একটা 5 ইয়ার্স প্ল্যান করেছি, যেখানে আসলে নিউট্রাউইনের মাধ্যমে ছোট্ট ছোট্ট কিছু প্ল্যাটফর্ম ওপেন করা এবং টোটালি আসলে সেবা নিয়ে কাজ করা। এই সেবাটাকে আসলে সবার কাছে, সবার পর্যন্ত পৌঁছায় দিতে চাই। প্রথম আসলে আমি কিছু প্রবীণদের ছোট ছোট প্রোগ্রামে ইনভাইটেশন পেতাম, যেহেতু সোশ্যাল ওয়ার্কটা আমার বাই ডিফল্ট পেশাগত কারণে এসে যেত, তো কিছু সোশ্যাল অ্যাক্টিভিটির সাথে এঙ্গেজ হওয়ার সুযোগ হয় এবং সেখানে কিছু ফিডব্যাক, কিছু পলিসি লেভেলে কাজ করার একটা স্কোপ ক্রিয়েট হয়। তো এই ছোট্ট ছোট্ট কাজগুলো কখন যেন আমাকে প্রবীণের দিকে আসলে ধাবিত করেছে। যখন আমি এই প্রোগ্রামগুলোতে যেতাম তখন অনেক প্রবীণের সাথে দেখা হতো, তাদের কষ্টগুলো দেখার সুযোগ হতো।
ইন বিটুইন হয়তো আমার মা বাবা আছেন, শ্বশুর শাশুড়ি আছেন, চারজন প্রবীণ আসলে আমার ঘরেই আছেন, কিন্তু তাদেরকে এই যে আলাদা করে ফোকাস দেয়া, আমার কর্মব্যস্ততার কারণে এই জায়গাগুলো আসলে এতটা কাছে যে ভাবনা হয়নি। যখন আমি ফোরামগুলোর সাথে এঙ্গেজ হলাম, তাদের নিয়ে কাজ শুরু করলাম, তো তখন থেকে একটু একটু করে ভালো লাগার সৃষ্টি হলো এবং আমি দেখলাম যে আসলে মা শিশুদের নিয়ে আমরা অনেকেই কাজ করছি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর যেখানে আসলে আমাদের ভাবতেই হবে, কারণ আমাদের আগামী প্রজন্মটাকে, পৃথিবীটাকে লিড করবে আসলে এই শিশুরা, এবং এখানে মায়ের প্রিপারেশন, শিশুর প্রিপারেশন মিলেই আসলে পরবর্তী আমাদের যে ওয়ার্ল্ডটা তৈরি হবে, যে পৃথিবীটা তৈরি হবে, সেখানে তাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। কিন্তু প্রবীণ যে বিষয়টা, এখন যদি আমরা বর্তমান তথ্যের দিকে দেখি, শুধুমাত্র Bangladesh কে যদি আমি দেখি যে ১,৫৬,০০,০০০ উপর প্রবীণ, এটা রিসেন্ট যে তথ্য বিবিসি বা আদার্স যে অর্গানাইজেশনগুলো আছে, যেমন ইউএন বলেন, WHO বলেন, তারা যে তথ্য আমাকে দিয়েছে যে অলরেডি আমার Bangladesh এ ১,৫৬,০০,০০০ প্রবীণ রয়েছে। তাহলে এই প্রবীণদের জন্য আমরা কি ভাবছি, তাদের জন্য আমাদের ভাবনাটা কেমন? তারা আমাদেরকে কিন্তু এই জেনারেশন যাদের নিয়ে আমরা চিন্তা করছি, এই জেনারেশনটা তৈরির মেকার হচ্ছেন তারা। তো তাদের এই জায়গাটাতে আসলে তারা যখন একটা অনবদ্য সময় বাংলা আমাদের জাতি গঠনে দিয়েছেন, সেই জায়গাটাতে আসলে তার যখন শেষ, তাকে যখন টেক কেয়ার করার সময়, তার হাতটা যখন ধরার সময়, সেই জায়গাটাতে আসলে প্রবীণদের নিয়ে খুব বেশি কাজ করার সুযোগ হচ্ছে না। তো এই জায়গাগুলো ডে বাই ডে আমাকে খুব ভাবিয়ে তোলে এবং এটা আজকের এই দিনটা আমি যেখানে বসে আপনার সাথে কথা বলছি, এই দিনটা শুরু হয়েছে এখন থেকে 2 বছর পিছনে। তো সেখান থেকে আমার পেশাগত জায়গাটা থেকেই আমি চেষ্টা করছি একটু একটু করে সময় দেওয়ার, কাছে যাওয়ার, এবং এই যে বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক করতাম আউট অফ my job, এই জবটার এই কাজগুলোই আমাকে ইন্টারেস্ট করেছে আসলে প্রবীণদের নিয়ে ভাবনাগুলো শুরু করার, যে আসলে আমার সারাউন্ডিংয়ে যারা আছেন তারা অনেকেই শিশুদের নিয়ে ভাবছি, আমরা মাদের নিয়ে ভাবছি, তাদের জন্য পরিকল্পনা করছি, প্রোগ্রাম করছি, গভর্নমেন্ট ভাবছে, বাট প্রবীণ যেটা আসলে কামিং যে ডেজগুলো আসছে, সেখানে আমাদের আসলে আমাদের জীবনমান যেমন আসলে লম্বা সময় আমরা বেঁচে থাকার, এখন যদি আমরা ডাটা বলি যে প্রায় ৭৪ বছর প্লাস একজন মানুষ সুস্থভাবে বেঁচে থাকছে বা বেঁচে থাকার একটা তথ্য আমরা পাচ্ছি, তাহলে প্রবীণের জায়গাটাও ডে বাই ডে আমাদের এখন Bangladesh এর জন্য ব্লেসিং যে আমরা ইউথ অনেক, আমাদের একটা প্রোডাক্টিভ এজে লোক সংখ্যা বেশি, কিন্তু এটাই তো এখন থেকে 10 বছর পরে রিভার্স একটা জায়গায় যাবে। তো সেই জায়গার প্রিপারেশনটা কি? আমি যদি সেই জায়গাটার কথা চিন্তা করি, এখন থেকে 10 বছরের চিত্রটাকে যদি আমি দেখতে চাই, তো এখন থেকে আসলে আমার শুরু করতে হবে প্রবীণদের নিয়ে ভাবনা, প্রবীণদের নিয়ে কাজ করা, এবং যে স্পেসটা দেওয়া দরকার একজন প্রবীণ সুস্থভাবে তার অ্যাক্টিভ এইজিংয়ের যে ইস্যুগুলা, এই ইস্যুগুলোকে অ্যাড্রেস করা, সলিউশন করা, এই জায়গাগুলোতে আসলে আমাদের ফোকাস করতে হবে। এবং এটা আসলে আমার একক ভাবনা না, যারা অলরেডি কাজ করছেন প্রবীণ নিয়ে তাদের সম্মিলিত ভাবনা লাগবে, এবং যারা আসলে এখনও এটা নিয়ে ভাবার সুযোগ হয়নি তাদেরকেও আমাদের সেম প্ল্যাটফর্মে আনতে হবে। সো এটাই হচ্ছে আমার প্রবীণ নিয়ে আসার মেইন অবজেক্টিভ। এই অনুষ্ঠানটা আসলে আমার একটা ছোট্ট ব্যক্তিগত প্ল্যাটফর্ম রেডি করেছি, যেটাকে নিউট্রোমিন কেয়ার। যখন আমি আসলে এবছরের নিউট্রোমিন কেয়ারটাকে খুব এটা নিয়ে কাজ শুরু করলাম, তখন আমি খুব ছোট্ট কিছু সার্ভিস নিয়ে শুরু করেছি। আমি কিছু ফ্রি কনসালটেন্সি করছি যে প্রবীণদের আসলে মনোসামাজিক অথবা তার নিউট্রিশনাল জায়গাগুলোতে যখন অ্যাড্রেস করা দরকার, এগুলো যেমন ফ্রি কনসালটেশন করছি, তেমনি আসলে হোম এবং হসপিটাল বেসড যাদের আসলে একটা কেয়ার গিভিং সেবা প্রয়োজন, তাদের জন্য আমি care giver, skill train care giver ready করছি এবং এভাবেই তাদের আসলে নিডগুলোকে অ্যাড্রেস করছি এবং তাদের জন্য সার্ভ করছি। কিন্তু এই ছোট্ট কাজটার মাধ্যমে আসলে প্রবীণের এতগুলো ইস্যু অ্যাড্রেস করা সম্ভব না। কেয়ার গিভিং হয়তো একটা ছোট্ট পার্ট, যেটা তাদের সুস্থতা, দৈনন্দিন অ্যাক্টিভিটি, যারা আসলে অ্যাক্টিভ ছিল কিন্তু রাইট now তাদের অ্যাবিলিটিটা আসলে এখন ইউটিলাইজ করতে পারছে না, তাকে হয়তো আমি কেয়ার গিভার সেবা দিয়ে সাপোর্ট দিচ্ছি। কিন্তু যারা আসলে অ্যাক্টিভ এজে থাকতে চায়, যারা সামনের দিকে লাইফটাকে সেলিব্রেশন করতে চায়, না মানে এরকম না যে শুধু আমি জীবনটা যাপন করে গেলাম, আমি একটু সেলিব্রেশন করতে চাই, তো সেই জায়গাটায় আসলে কি করা দরকার? সেই জায়গায় আসলে কমন কিছু প্ল্যাটফর্ম দরকার। থ্রু this platform আসলে যারা সুবিধা বঞ্চিত আছেন, যারা মিডিল ক্লাস আছেন, যারা মিডিল ক্লাস থেকে একটু আপার ক্লাসের দিকে আছেন, একটু প্রিমিয়াম লাইফে আছেন, প্রত্যেকেরই কিছু না কিছু নিড আছে এবং এই যে প্রবীণ নিডগুলো আসলে কেউ কাউকে বাদ দিয়ে না। অর্থাৎ আমার একজন নিম্ন আয়ের প্রবীণেরও যে নিড, আমার একজন উচ্চ আয়ের প্রবীণ তারও কিন্তু সেম নিড। অর্থাৎ তাদের মানসিক যে চিন্তা চেতনা, তাদের দৈহিক যে সমস্যাগুলা, তাদের যে এই লাইফস্টাইল প্যাটার্ন, এই প্যাটার্নটা হয়তো ডিফারেন্ট, কিন্তু প্যাটার্ন কেন্দ্রিক যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু একই জায়গায় কাজ করে। সো সেই জায়গাতে মিটিগেট করার জন্য আমরা একটা নতুন চিন্তা ভাবনা আসলে শুরু করেছি, যেটা নিউট্রাউইন প্ল্যাটফর্মের মাধ্যমে আসলে আমরা ইনাগুরেট করতে যাচ্ছি। প্রবীণ ভাবনাটাকে আসলে কিভাবে তাদের জন্য ছোট ছোট কিছু মেসেজ তৈরি করতে পারি, কিভাবে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পারি যেখানে তারা আসলে আসবেন, তাদের নিজেদের গল্পগুলো বলবেন, তাদের সমস্যাগুলো বলবেন। আমাদের এখানে নানান ধরনের আমরা এক্সপার্টকে চিন্তা করেছি যারা real life real time solution দেবে। তো এটাই হচ্ছে আমাদের যে প্রোগ্রামটা আসছে নিউট্রাউইন কেয়ার পডকাস্ট। সেই পডকাস্টের মাধ্যমে বা এই প্ল্যাটফর্মের মাধ্যমে, এটাকে আসলে কোনো নাম দিয়ে আমি সীমাবদ্ধ করতে চাই না, এটা প্রবীণদের জন্য একটা কমন প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা চাচ্ছি যে প্রবীণের সুখ দুঃখ, প্রবীণের আনন্দ উদযাপন সবকিছুই আসলে শেয়ার হোক। এই শেয়ারিংটাই কেয়ারিংয়ে আসলে পরবর্তীতে রূপ নেবে। ধন্যবাদ।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।